সিলেটবাসী আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের নেতা এম ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার জন্য। আমরা এই ছাত্র সমন্বয়ক এবং এই অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন, ইলিয়াস আলীর পথ চেয়ে আছেন তার মা সূর্যবান বিবি, তার স্ত্রী তাসিনা রুশদি রুনা, তার সন্তান আবরার ইলিয়াস, লাবিব সায়ান এবং সাইয়ারা আওয়াল এবং তার ভাই আশফিক আলী সহ আমরা সিলেটের কোটি কোটি মানুষ আমরা ইলিয়াস ভাইয়ের অপেক্ষায় আছি। আমরা আবারও এই মিডিয়া সহ সবার কাছে আমাদের অনুরোধ, বিশেষ করে ছাত্র আন্দোলনের নায়কদের কাছে অনুরোধ এবং এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ, অবিলম্বে আপনারা আমাদের নেতা জননেতা এম ইলিয়াস আলী'র সন্ধান দিয়ে দেন এবং আমরা ইলিয়াস ভাইকে ফিরে পেলে এই সিলেটবাসী আপ্লুত হবে। আবার আমার একমাত্র আবেদন, আপনারা অবিলম্বে ইলিয়াস ভাইয়ের সন্ধান দিয়ে দেন। সবাইকে শুভেচ্ছা।
আমরা এখানে জমা হয়েছি আমাদের প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলী খানকে ফেরত কোথায় আছেন, এই সরকার বলবো না, এই সরকারের কাছে আমার অনুরোধ, আমরা আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা, সিলেটের নেতা, বাংলাদেশ যুব সমাজের নেতা এম ইলিয়াস আলী সাহেব কোথায় আছেন, কোথায় ওনার অবস্থান করছেন, আমাদেরকে অতি শীঘ্রই জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় সিলেটবাসী, আমাদের নেতা সিপাহী আন্দোলনের পর ইন্ডিয়া, দিল্লি ওনার বিরুদ্ধে কাজ করেছে। আমরা ওনার দিল্লির চোখ রাঙানি সহ্য করব না। আমাদের নেতার জন্য, আমাদের নেতা খুন হওয়ার পর তিনজন মানুষ আমার বিশ্বনাথ মৃত্যুবরণ করেছে। আজকে শেখ হাসিনা ইন্ডিয়ায় বাইরে চলে গিয়েছে, এখন পর্যন্ত আওয়ামী লীগের তিনজন নেতা খুন হয়েছেন বলে আমার মনে হয় নাই। আমাদের প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলীর জন্য মানুষ জীবন দিতে চায়, জীবন দিবে। যতদিন পর্যন্ত আমাদের নেতাকে পাবো না, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য আজকের অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।